This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে খুবই খুশির খবর রয়েছে, কারণ আপনারা সকলেই জানেন একের পর এক কিন্তু সিএএ এর যে নিয়ম রয়েছে সেটা সহজলভ্য হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে সিএতে কি নতুন পরিবর্তন আনা হয়েছে। যদিও নতুন না, আপনাদের কাছে হয়তো নতুন হবে। এই সিএর মাধ্যমে যে বাংলাদেশি শরণার্থী রয়েছে বা বাংলাদেশি যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছে তাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে। যাদের কাছে ডকুমেন্ট রয়েছে বাংলাদেশের বা আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের, তাহলেও আপনাদের জন্য খুশির খবর। যদি আপনার কাছে ডকুমেন্ট না থাকে তাহলে তো আরও বেশি খুশির খবর রয়েছে। এবং সাথে সাথে আমরা এটাও দেখব যদি আপনারা 2014-র পরে 24 অবধি এসে থাকেন তাহলে আপনাদের জন্য কি উপায় রয়েছে, বা যারা বর্তমানে আসছেন 2025 সালে অর্থাৎ 24 সালের পরে যারা এসেছেন তাদের কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা দেখতে যাব যাদের কাছে ডকুমেন্ট রয়েছে তাদের, এবং তারপরে দেখব যাদের কাছে ডকুমেন্ট নেই তাদের, এবং যারা 2024 সালের পরে ভারতে প্রবেশ করেছে তাদের ক্ষেত্রে কি করণীয়, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা একে একে দেখে নেব। তো সবার প্রথমে আমরা চলে যাই যাদের কাছে ডকুমেন্ট রয়েছে। তো আপনারা সকলেই জানেন যে CAA আইনে বলা হয়েছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনারা ভারতে প্রবেশ করে থাকেন তাহলে আপনারা সিএতে আবেদন করতে পারবেন। অবশ্যই এটাই শুধুমাত্র যে নিয়ম রয়েছে এটা নয়, এটা প্রথম নিয়ম। এটা হচ্ছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যেই আপনাকে ভারতে প্রবেশ করতে হবে। এবং তারপরে যদি আমরা দেখি আপনার যে দেশ থেকে এসেছেন আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, এই তিনটা দেশের মধ্যেই কিন্তু আপনাকে আসতে হবে। যদি অন্য কোনো দেশ থেকে এসে থাকেন তাহলে আপনাদের আবার এই ছাড়টা দেওয়া হবে না। আপনারা যদি এই তিনটা দেশ থেকে এসে থাকেন ধর্মীয় উৎপীড়নের কারণে তাহলেই কিন্তু আপনি এই সিএতে আবেদন করতে পারবেন। এবং আপনাদের কাছে এই তিনটা দেশের যে কোনো একটা সেই গভর্নমেন্টের যদি ডকুমেন্ট থাকে তাহলে আপনার আর কোনো টেনশন নেই, কেননা সেই ডকুমেন্টস সাথে ভারতীয় যে কোনো একটা ডকুমেন্টস, হিন্দুত্বের সার্টিফিকেট, তিনটা সার্টিফিকেট, তিনটা অ্যাফিডেভিট আপনাদের লাগবে, তার মধ্যে একটা ক্যারেক্টার মানে ক্যারেক্টারের যে অ্যাফিডেভিট সেটা, আর বাকি কিন্তু দুটো ডিক্লারেশন, এগুলো আর সাথে হিন্দুত্বের সার্টিফিকেট আপনারা যদি জোগাড় করে নেন তাহলে কিন্তু আপনাকে আবেদন করা থেকে আর কেউ আটকাতে পারবে না। সাথে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে দুটো কালার ছবি দিয়ে কিন্তু আপনারা আবেদনটা অনায়াসে করে নিতে পারবেন। এবং করে নিলে কিছুদিনের মধ্যে আপনি ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন, এবং ভেরিফিকেশনের জন্য ডাক পাওয়ার পরে আপনি কিন্তু আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নেবেন, এবং করিয়ে নেওয়ার পরে কিন্তু আপনার যে নাগরিকত্বের সার্টিফিকেট সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে এটা যাদের কাছে ডকুমেন্টস রয়েছে তাদের জন্য স্মুথলি ব্যাপারটা মিটমাট হয়ে গেল। এবার এই যে ডকুমেন্ট ভেরিফিকেশন করাবেন, অনেকেই বলবেন দাদা আমাদের কাছে হার্ড কপি নেই, আমাদের বাংলাদেশ থেকে আমাদের ডকুমেন্ট পাঠিয়েছে কিন্তু মোবাইলে কপি রয়েছে, সফট কপি, সেটা দিয়ে হবে কিনা? 100% সেটা দিয়ে আপনাদের হয়ে যাবে। যদি জেরক্স কপি আপনার কাছে থাকে সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। মুদ্রা কথা হচ্ছে আপনার কাছে যদি আগের দেশের ডকুমেন্ট যেভাবেই থাকুক, সে সফট কপি থাকুক, হার্ড কপি থাকুক, জেরক্স কপি থাকুক, আপনার যেটাই থাকুক না কেন সেটা দিয়েই কিন্তু এই যে ভেরিফিকেশান সেটা আপনারা করাতে পারবেন, কারণ এটা আমি বলছি না, গ্যাজেট নোটিফিকেশান বানিয়ে কিন্তু এই যে ছাড় সেটা কিন্তু দেওয়া হয়েছিল। তাহলে ডকুমেন্ট যাদের ক্ষেত্রে আছে তাদের কোনো প্রবলেম নেই, আবেদন করলেই কিন্তু তারা এভাবে আরামসেই নাগরিকত্ব পেয়ে যাবে। এবার অনেকে বলবেন যে দাদা কতদিনে নাগরিকত্ব পাওয়া যায়? দেখুন, কারো কারো 1 মাসে ভেরিফিকেশানের জন্য ডাক পায়, আবার কারো কারো 3 মাস হয়ে গেল ডাক পায় না, আবার দেখুন কেউ কেউ 7 মাস 8 মাস ধরে ঝুলে আছে, তারা কিন্তু ডাক পায়নি বা তাদের ভেরিফিকেশন হয়েছে, এখনও নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে কিছু কিছু প্রবলেম থাকে অ্যাপ্লিকেশনে, সেগুলোর জন্য কিন্তু পেন্ডিং পড়ে থাকে, সেগুলো ভেরিফিকেশন হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা পাবেন। তাহলে প্রথম আমাদের চলে গেল যাদের কাছে ডকুমেন্টস রয়েছে আগের দেশের, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যেখান থেকে এসেছিল সেখানকার যে কোনো একটা ডকুমেন্ট রয়েছে। এবার যাদের কাছে নেই, ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, আপনি কিভাবে তাহলে আবেদন করবেন? দেখুন, আপনাকে আবেদন করতে গেলে বাংলাদেশের ডকুমেন্টটা নেই, ছেড়ে দিন, বাকি আপনাকে হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করতে হবে, 3টা যে অ্যাফিডেভিট রয়েছে সেটা জোগাড় করতে হবে, সাথে আপনাদের দুটো কালার ছবি রাখতে হবে, ইমেল আইডি, মোবাইল নাম্বার রাখতে হবে, এবং আপনার ভারতীয় অবশ্যই একটা ডকুমেন্ট রয়েছে, এগুলো দিয়ে আপনারা আবেদনটা করবেন। এবং আবেদন করার সময় যখন ফর্ম ফিল আপ করবেন তখন দেখবেন সেখানে একটা অপশন থাকে, 10 নম্বর কলামে কি থাকে যে আপনার কাছে বর্তমানে বাংলাদেশের ডকুমেন্ট নেই, কিন্তু পরবর্তীতে আপনি দেখাবেন এই বলে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। আমি আপনাদের কেন বলবো যাদের কাছে ডকুমেন্ট নেই তারাও এভাবে করে নিতে পারেন, কেননা আপনাদের যদি মনে করুন ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে আপনারা তো আজকে আবেদন করুন আর 10 মাস পরে করুন আর নাই বা করুন, আপনারা তো কখনোই ডকুমেন্ট দেখাতেই পারবেন না। তার জন্য আপনারা ওয়েট করে না থেকে আবেদনটা করে নিন উইদাউট ডকুমেন্টে। সেক্ষেত্রে কী হবে, পরবর্তীতে দেখা হবে যে 100 বা 500 বা 5000 বা 10,000 আবেদন জমা পড়েছে যাদের উইদাউট ডকুমেন্ট, কোনো রকম ডকুমেন্ট নেই, তাহলে সরকার তাদেরকে কিন্তু কোনো একটা স্পেশাল ভেরিফিকেশনের মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দিতে পারে। যেমন ধরুন হিন্দুত্বের কার্ড যাদের কাছে রয়েছে তাদেরকে ভালো করে ভেরিফাই করা হবে, বা তাদের পূর্বপুরুষ কি কেমনভাবে করবে আমি জানি না, কিন্তু এভাবে কিন্তু করা হতে পারে, সেটা আমার সম্ভাব্য মনে হচ্ছে, তাই কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় আপনারা আবেদন করবেন, যদি না মনে হয় আপনারা আবেদন করবেন না। আমি শুধু প্রসেসগুলো বলছি, এই প্রসেসগুলো কিন্তু অনায়াসে ফলো করা যেতে পারে। আমি আপনাদের কখনোই ভুলভাল নিউজ দেই না বা আপনাদের যেটাতে বিপদ হবে সেটা কিন্তু করতে বলি না। আর এই যে CAA আইন, এটাতে কিন্তু কোনোভাবে আপনার নাগরিকত্ব যাবে না। আপনারা সকলেই হয়তো বুঝে গেছেন এতদিনে যে CAA আইন কিন্তু নাগরিকত্ব নেওয়ার নয়, নাগরিকত্ব দেওয়ার। এটা আমি বলছি না, অমিত শাহজি বারবার বলেছে, আমি সেই কথাটাকে আপনাদের রিপিট করে বারবার শুনিয়েছি যে CAA আইনের মাধ্যমে আপনি নাগরিকত্ব শুধুমাত্র পাবেন, আপনার নাগরিকত্ব যাবে না। খুব বেশি হলে আপনি নাগরিকত্ব পাবেন না সেটার মাধ্যমে, কিন্তু আপনার যে বেনাগরিক সেটা করে দেওয়া হবে না। কারণ ওখানে কিন্তু বলা হয়েছে গ্যাজেট নোটিফিকেশনে যে আপনি বর্তমানে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু আপনি এখনও অবধি পেয়ে যাবেন, যতদিন না আপনার মানে পুরোপুরি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে যে আপনি একদমই মানে বৈধ বাংলাদেশি, মানে অবৈধ ভারতীয় রয়েছেন বা অবৈধ বাংলাদেশি রয়েছেন, রোহিঙ্গা রয়েছেন, অনুপ্রবেশকারী রয়েছেন, তারপরে কিন্তু আপনার যে সমস্ত কিছু সুবিধা সেগুলো কিন্তু বন্ধ হবে। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন সেক্ষেত্রে তো আপনাদের বন্ধ হওয়ার কোনো কারণই নেই, কারণ শুধুমাত্র হিন্দুদের ক্ষেত্রে নয়, আরও 5টা 6টা সম্প্রদায় রয়েছে, টোটাল সবাইকে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। আমরা সেটা পরবর্তীতে আসি। তাহলে আমরা দেখে নিলাম যে যাদের ডকুমেন্ট রয়েছে এবং যাদের ডকুমেন্ট নেই তারা দুটো কিন্তু এই প্রসেসে করতে পারে। এবার কথা হচ্ছে 2014 সালের মধ্যে অনেকে এসেছে, আবার অনেকে এমন রয়েছে 2014 সালের মধ্যে আসেনি। তাহলে তারা কি করবে? কিন্তু তাদের কাছে ডকুমেন্ট রয়েছে, 2014 সালের পরে বাংলাদেশ থেকে এসেছে, কিন্তু তাদের কাছে ডকুমেন্ট রয়েছে। তো আমি সেক্ষেত্রে আপনাদের বলবো, আপনাদের ডকুমেন্ট থাকলেও বর্তমানে আপনারা আবেদন করতে পারবেন না, কারণ আপনাদের শুধুমাত্র ছাড় দেওয়া হয়েছে যে 2014 থেকে বাড়িয়ে 24 অবধি ছাড় দিয়েছে যে আপনাদের ধরপাকড়াও করা হবে না, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না, আপনাদের কোনো রকম কিন্তু যে মানে বাংলাদেশিদের বিরুদ্ধে যে মানে ইসে করা হয়, মানে আইনগুলো প্রয়োগ করা হয়, সেগুলো করা হবে না, আপনাদের ছাড় দিয়েছে। তাই বলে এই নয় আপনি সিএতে আবেদন করতে পারছেন, কিন্তু আশা করা যাচ্ছে পরবর্তীতে আপনারা সিএতে আবেদনও করতে পারবেন। তাহলে এই যে বিষয়গুলো গেল। এবার আমরা যদি দেখি, মনে করুন যে 2024 সালের মধ্যে যারা এসেছে তারা আবেদন করতে না পারলেও কিন্তু তাদের ছাড় দিয়েছে, তাই না? কিন্তু 2024 সালের পরে, অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 সালের পরে যদি আপনি এসে থাকেন, ধরুন 25 সালে এসেছেন, আপনি এ মাসে এসেছেন, 2 মাস আগে এসেছেন, 2025-এর জানুয়ারিতে এসেছেন, ফেব্রুয়ারিতে এসেছেন, মার্চে এসেছেন, যে কোনো মাসে এসেছেন ফেব্রুয়ারি এসের 25-এর, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো রকম ছাড়ও দেওয়া হয়নি আর কোনো রকম সিএ আন্ডারে কিন্তু আনাও হয়নি। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে তাহলে নাগরিকত্ব পাবেন? দেখুন, নাগরিকত্ব পাওয়ার কিন্তু বেশ কয়েকটা ধাপ রয়েছে। আমরা যদি দেখি যে নাগরিকত্ব আইন 1955, সেটা আমি আপনাদের একদম ডিটেলসে দেখিয়েছিলাম, একদম শুধুমাত্র ওটা নয়, একদম A to Z, মানে ভারতীয় পলিটি থেকে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ভারতীয় নাগরিকের ব্যাপার বা নাগরিকত্বের ব্যাপারগুলো কী কী রয়েছে, কিভাবে শুরু হয়েছিল, একদম শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম যে লাস্ট অব্দি সিএ কীভাবে আসলো, সমস্ত কিছু। যারা ওই ভিডিওগুলো দেখেননি সেগুলো দেখতে পারেন, তাহলে অনেকটাই আপনাদের ক্লিয়ার হবে। তো আমি আপনাদের বলে দিই, ন্যাচারালাইজেশন মাধ্যমে পাওয়া যায়, তারপরে মনে করুন বাই বার্থ পাওয়া যায়, আরও অনেকগুলো টোটাল 5টা হয়তো উপায় রয়েছে, সেই উপায়ের মাধ্যমে পাওয়া যায়। তো সেভাবেও আপনারা কিন্তু পেতে পারেন। এবার কথা হচ্ছে তাহলে সেটা কিভাবে? দেখুন, এখন আপনাদের কাছে মনে করুন 2024 সালের পরে এসেছেন, কোনোভাবেই উপায় নেই ভারতীয় নাগরিক হওয়ার, কিন্তু আপনারা লং টার্ম ভিসার মাধ্যমে থাকতে পারেন, অর্থাৎ যেটাকে LTV visa বলে, লং টার্ম ভিসা, হয়তো 5 বছর পর পর সেটাকে আবার নির্মাণ করতে হয় এবং সেটা করার পরে আপনি ধরুন 11 বছর ধরে ভারতবর্ষে রয়েছেন, সেক্ষেত্রে আপনি করে ন্যাচারালাইজেশন মাধ্যমে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর সেটা বর্তমানে হয়তো কমিয়ে 5 বছর করা হয়েছে, খুব সম্ভবত, আমি ঠিক মনে পড়ছে না, এরকম কিছু একটা শুনেছিলাম যে 11 বছর থেকে কমিয়ে বর্তমানে সেটা 7 বছর আনা হয়েছিল, তারপরে 5 বছর, এরকম কিছু একটা। তো যাই হোক, আপনারা ধরে নিন যে 11 বছরই, আর না হলে আপনার একটু খোঁজ করে দেখবেন, আমি মানে research করে পরবর্তীতে আপডেট দিয়ে দেবো যে 5 বছর করা মানে আছে যে 5 বছর থাকলে আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন নাকি 11 বছর। যাই হোক, আপনারা মানে ওখানে তো থাকতে পারছেন না, সেক্ষেত্রে এখানে লং টার্ম ভিসার মাধ্যমে থাকছেন। এবার লং টার্ম ভিসার মাধ্যমে থাকতে থাকতে আপনি তারপরে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারছেন। তো এর থেকে সুযোগ আর কি বেশি থাকবে আপনাদের, তাই না? আপনারা তো এক তো পরে এসেছেন, দ্বিতীয়ত আপনাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, ধরুন আরও অন্যান্য প্রবলেম রয়েছে। তো সেক্ষেত্রে LTV visa শুধুমাত্র 2024 সালের পরে যারা এসেছেন তাদের কাছে একমাত্র উপায়, এবং 2024 মধ্যে যারা এসেছেন তাদের তো কোনো প্রবলেম নেই, কারণ তাদের তো ধরপাকড় করা হচ্ছে না। কিন্তু 2014 সালের আগে যারা এসেছেন তাদের তো খুবই ভালো, তারা বর্তমানে কিন্তু CAA এর মাধ্যমে নাগরিকত্বের আবেদন করছেন এবং আবেদন করার পরে আপনার নাগরিকত্বের সার্টিফিকেটও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম কিন্তু হচ্ছে না। শুধুমাত্র প্রবলেম যারা নতুন আসছে তাদের ক্ষেত্রে। অনেকেই বলছেন দাদা আমরা থাকতে পারবো না, আমাদের আসতে হবে, এখন আমরা কিভাবে আসতে পারি? তো আপনাদের ওই এলটিভি ভিসার মাধ্যমেই একটা উপায় রয়েছে, সেটার মাধ্যমেই কিন্তু আপনারা আসতে পারেন। তাছাড়া এমনি যদি এসে থাকেন তাহলে আপনিও কিন্তু অবৈধ হয়ে যাবেন, আপনিও কিন্তু অনুপ্রবেশকারী থাকবেন, আপনাকেও কিন্তু ধরপাকড়াও করা হবে, আপনাকেও যে আইন অনুযায়ী শাস্তি সেটা কিন্তু দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা আসলে অবশ্যই বৈধ ভিসা করে আসবেন এবং তারপরে সেটাকে লং টার্ম ভিসাতে কীভাবে পরিবর্তন করতে হয় যারা করে দেয়, যে কোনো পাসপোর্ট অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করলে তারা কিন্তু ডিটেলসে বলবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা করতে পারেন। তাছাড়া এলটিভি ভিসার যে A to Z process রয়েছে সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, আপনারা নর্মালি ইউটিউবে সার্চ করতে পারেন যে লং টার্ম ভিসা বা এলটিভি ভিসা Yoo Bong, তাহলে কিন্তু দেখবেন সেই ভিডিও চলে আসবে। আপনারা কিন্তু সেগুলো দেখে আপনাদের যে লং টার্ম ভিসা সেটা অনায়াসে আবেদন করতে পারেন। আশা করি তাহলে আপনারা বুঝতে পারছেন। এবার এই যে তিনটা ব্যাপার ছিল আমি আপনাদের বুঝিয়ে দিলাম, যাদের ডকুমেন্টস আছে, যাদের ডকুমেন্টস নেই এবং যারা 2025 সালের মধ্যে এসেছেন বা 24 সালের পরে এসেছেন, 2025-এর মধ্যে আর কি এসেছেন, সেক্ষেত্রে বা পরবর্তীতে যারা আসবেন তাদের ক্ষেত্রে কি করা হতে পারে বা তাদের কি উপায় রয়েছে, আশা করি আপনারা বুঝে গেছেন। তাহলে CAA নিয়ে কোনো রকম প্রবলেম থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের তৎক্ষণাৎ সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া আপনারা WhatsApp, Telegram ও SMS করতে পারেন, সেখানেও কিন্তু আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।